আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের শেখাবো কিভাবে জিপি অ্যাপ খোলে, কিভাবে মাই জিপি অ্যাপ খোলে। ভিউয়ার্স, আপনারা অনেকেই মাই জিপি অ্যাপ ঠিকভাবে খুলতে পারেন না, তো এই ভিডিওটির মাধ্যমে আপনারা সঠিকভাবে গ্রামীণ মাই জিপি অ্যাপ খোলা পারবেন। তো এর জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন ভিউয়ার্স। এর জন্যই আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের প্লে স্টোর অ্যাপে। এটিতে চলে গিয়ে আপনি সার্চ করবেন মাই জিপি অ্যাপ। মাই জিপি অ্যাপ লিখে সার্চ দিলে দেখতে পারবেন এমন একটা ইন্টারফেস চলে আসবে, যেটি আপনি ইনস্টল চাপ দিয়ে ইনস্টল করে নেবেন। তো ভিউয়ার্স, ইনস্টল হতে হতে আপনাদের কিছু কথা বলে নেই। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, এটি আপনারা অনেক উপকৃত হবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার মাই জিপি অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। তো এটিকে এখন আমি ওপেন করব। তো এটিকে ওপেন করলে কিছুক্ষণ সময় নেবে এবং নতুন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি সাইন ইন করে নেবেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন যাতে একটিও ভুল না হয়। তো ভিউয়ার্স, এখন আপনি আপনার গ্রামীণ নম্বরটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার গ্রামীণ নম্বরটি এখানে দিয়ে দিলাম এবং কন্টিনিউ দিলাম। তো তারা এখানে একটি কোড পাঠিয়ে দেবে এবং অটোমেটিক্যালি ভেরিফাই করে আপনাকে আপনার গ্রামীণ মাই জিপি অ্যাপে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এইখানে একটি মেসেজও দিয়েছে মাই জিপি অ্যাপ থেকে যে আমার পাসওয়ার্ড বা সব কিছু দিয়ে দিয়েছে। তো এইভাবে আপনারা সঠিক নিয়মে আপনাদের মাই জিপি অ্যাপটি খুলতে পারবেন এবং কোনো প্রকার ভুল ত্রুটি ছাড়াই আপনারা সেটি চালাতে পারবেন। পরে যদি আপনারা কখনো সেটি আনইনস্টল করে দেন তো আপনারা শুধু ইনস্টল করে আপনাদের নম্বরটি এখানে দিয়ে দিলে ওরা অটোমেটিক্যালি ভেরিফাই করে নিয়ে আপনাকে আপনার মাই জিপি অ্যাপটি চালু করে দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।